আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্যই, স্পেশালি যারা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে চান। এখন অনেকেই হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন করতে চান, বাট একটা ডাউট থাকে যে ফ্রেশ পাসপোর্টে আমার ভিসা হবে কি না। সো এক্ষেত্রে সব দেশের ক্ষেত্রেই কিন্তু আমরা বলে থাকি যে ভিসা হওয়ার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার ডকুমেন্টেশন, এবং সেটা হচ্ছে আপনার ফাইন্যান্স কীরকম, আপনার হোম কান্ট্রি কানেক্টিভিটি কীরকম, দেন আপনার প্রফেশন কি, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড তারপরে কিছু কান্ট্রি আছে যারা হচ্ছে গিয়ে ট্রাভেল হিস্ট্রিটাকে একটু গুরুত্ব দেয় বা ট্রাভেল হিস্ট্রি আছে কি না এই জিনিসটা হচ্ছে গিয়ে তারা একটু ফলো করে। সেক্ষেত্রে হচ্ছে স্পেসিফিক কিছু কান্ট্রির জন্য যে আপনি প্রিভিয়াসলি কোথায় কোথায় ভিজিট করেছেন বা আপনার হচ্ছে সেনজেন এরিয়া ভিজিট আছে কিনা, এই এই জিনিসগুলো অনেক কান্ট্রির রিকোয়ারমেন্ট আছে। তবে ক্রোয়েশিয়া হচ্ছে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ থেকেই এটার অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা যায়, এটা একটা সুবিধা। সেকেন্ড হচ্ছে গিয়ে যেহেতু রিসেন্টলি তাদের এই সুবিধাটা হচ্ছে গিয়ে এম্বাসিটা বাংলাদেশে এসেছে, আগে কিন্তু ইন্ডিয়া থেকে এটা অ্যাপ্লিকেশন সাবমিট করতে হতো। সো যেহেতু রিসেন্টলি বাংলাদেশ থেকে করা যাচ্ছে, সো অবশ্যই হচ্ছে গিয়ে সেটার সাথে ভিসা রেশিওরও একটু কানেক্টিভিটি আছে। সো আপনারা যদি প্রপার ওয়েতে অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করেন, ডকুমেন্টেশন যদি ঠিক থাকে, তাহলে কিন্তু ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনার ক্রোয়েশিয়ার ভিসা রিসেন্ট টাইমিংয়ে হওয়ার পসিবিলিটি আছে। কারণ রিসেন্টলি আমরা যতটা আমাদের কানেক্টিভিটি থেকে আমরা হচ্ছে গিয়ে জানছি বা জানতে পেরেছি যে ক্রোয়েশিয়া ভিসা দিতে খুবই ইন্টারেস্টেড বর্তমানে। প্লাস আমরাও আমাদের এক্সপিরিয়েন্স থেকেও দেখছি যে অনেকেরই হচ্ছে গিয়ে ভিসা হচ্ছে রিসেন্ট টাইমে। সো এই কারণেই বলবো যে যদি এমন কারো হয় যে আপনাদের ফ্রেশ পাসপোর্ট, তারপরও হচ্ছে গিয়ে কোনো সেনজেনের হচ্ছে কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান বা ভিসা পেতে চান, আপনাদের জন্য কিন্তু ক্রোয়েশিয়া বর্তমানে একটা ভালো সুযোগ হতে পারে। আর অনেকে ভাবেন যে ভাবতে পারেন যে আমার কোথাও ভিজিট করা নেই বা একটা দুটো কান্ট্রি ভিজিট করা আছে, আমার ভিসা হবে না। সো এই ধারণাটা সম্পূর্ণই ভুল। সো ওই জিনিসটাকে আপনারা বাদ দিয়ে আপনাদের <clears throat> main target হতে হবে ডকুমেন্টেশন রেডি করার প্রতি। ডকুমেন্টস যদি প্রপার থাকে তাহলে ডেফিনেটলি আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। যেমন যেটা বললাম যে কিছু স্পেসিফিক কান্ট্রি আছে যারা ডকুমেন্টেশনের প্রতি বেশি এমফাসাইজ করে, আবার কিছু কান্ট্রি আছে যারা ট্রাভেল হিস্ট্রিটা দেখে। সো এই হচ্ছে লিস্টের মধ্যে ক্রোয়েশিয়া এমন একটা কান্ট্রি, আপনার ডকুমেন্টস যদি ঠিক থাকে, আপনার এজ যদি ম্যাচিওর হয়, হোম কান্ট্রি টাইজ যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনারা ভিসাটা ইজিলি পেয়ে যাবেন। এখন এই ইজিলি বলতে এমন না যে অ্যাপ্লাই করলেই ভিসা হয়ে যাবে, যে কেউই ভিসা পাবেন, সবাই ভিসা পাচ্ছে, এটা কখনোই কোনো দেশের জন্যই প্রযোজ্য না। অবশ্যই এক একটা কান্ট্রির এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে। আপনি যখন সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশনের ডকুমেন্টসগুলোর মাধ্যমে, তখনই কিন্তু আপনার ভিসা হওয়ার চান্স থাকবে বা চান্সটা বেড়ে যাবে। সো এই ক্ষেত্রে আমি একটু শর্টলি বলে দিই যে আপনারা কিভাবে ফ্রেশ পাসপোর্ট হলেও ভিসা পাওয়ার একটা সম্ভাবনা বাড়াতে পারেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের যাওয়ার পারপাসটা খুবই ক্লিয়ার করতে হবে যে কী কারণে আপনারা যেতে চাচ্ছেন, এবং প্রত্যেকটা হচ্ছে প্ল্যান আপনার প্রি হচ্ছে গিয়ে অর্গানাইজড থাকতে হবে। প্রি অর্গানাইজড বলতে আমি বোঝাচ্ছি আপনার এয়ার টিকিট রিজার্ভ থাকতে হবে, হোটেল বুকিংগুলো হচ্ছে প্রপারলি হচ্ছে রিজার্ভেশনগুলো দেয়া থাকতে হবে, আপনার প্রপার ট্রাভেল আইটিনারি থাকতে হবে, কোন ডেটে কোন প্লেসে আপনি কখন ঘুরতে যাবেন, কোন ডেটে আপনি কোন ফ্লাইটে হচ্ছে গিয়ে আপনার ডিপার্চার, কখন আপনার অ্যারাইভাল, কোন জায়গা থেকে কোথায়, এই জিনিসগুলো একদমই প্রপার ওয়েতে মেনশন থাকতে হবে। দেন আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো প্রপার হতে হবে যে আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিট করতে যাবেন, এটার জন্য আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল কিনা এটা বোঝানোর জন্য। এরপরে হচ্ছে আপনার প্রফেশন, যে আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল ঠিক আছে, বাট সেটার সোর্সটা কি সেটা বোঝানোর জন্য আপনার প্রফেশনাল ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট। সো প্রফেশনাল ডকুমেন্টস দিতে হবে। আপনার হোম কান্ট্রি টাইস প্রুফ করার জন্য অ্যাসেট ভ্যালুয়েশনটা খুবই জরুরি। দেন ফ্যামিলি মেম্বার্সদের ডকুমেন্টেশন প্রোভাইড করতে হবে যাতে আপনার হোম কান্ট্রি টাইসের মধ্যে ফ্যামিলি টাইসটাও হচ্ছে গিয়ে ক্লিয়ার হয়ে যায়। যখন এই জিনিসগুলো আপনারা ফুলফিল করবেন অ্যান্ড প্রপার একটা কভার লেটার হচ্ছে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনের সাথে প্রোভাইড করতে হবে যাতে পুরো বিষয়টা ভিসা কনসুলেট হচ্ছে গিয়ে একবারে একটা সামারাইজেশন পেয়ে যায়। সো এই ওয়েতে যদি আপনারা অ্যাপ্লিকেশন প্রসেস করেন তখন কিন্তু ট্রাভেল হিস্ট্রির খুব একটা প্রয়োজন পড়বে না ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। সো যারা এভাবে অ্যাপ্লিকেশন করতে চান তারা খুব রিসেন্ট টাইমেই করে ফেলবেন, কারণ ভিসা রেশিও বা ভিসা দেওয়ার যে টেন্ডেন্সি সেটা কিন্তু খুব বেশি দিন নাও থাকতে পারে। সো এই জন্যই বলবো যে সবাই রিসেন্ট টাইমে অ্যাপ্লিকেশনগুলো করে ফেলবেন। আর যারা কিনা আমাদের মাধ্যমে প্রসেসিং করতে চান তারা অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন, অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।